ফের আবারও রক্তের বিভ্রান্তি। আমরা যে খবরের দিকে চোখ রাখবো, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পরিষেবা নিয়ে একজন রোগীর রক্ত ইউএসজি ও ইউসিজির রিকুইজিশন কাগজ অন্য রোগীর আত্মীয়কে দিয়ে দেওয়ার অভিযোগ উঠল বৃহস্পতিবার। পরে অবশ্য ভুল বুঝতে পেরে রিকুইজিশনের কাগজ ফেরত নিয়ে নেয় বিভাগীয় কর্তৃপক্ষ। এর কয়েকদিন আগেই একজন রোগীর রক্ত আরেকজনকে দিয়ে দেওয়ার অভিযোগ ওঠে বর্ধমান মেডিকেলের বিরুদ্ধে। পরে সেই রোগীর মৃত্যু ঘটে, তখনই ভুল রক্ত দেওয়ায় রোগীর মৃত্যুর অভিযোগ ওঠে। আর এবারে একজন রোগী রিকুইজিশনের কাগজ আরেকজন রোগীর আত্মীয়কে দিয়ে দেওয়ায় রোগী পরিষেবা নিয়ে উঠছে প্রশ্ন। জানা গেছে, কয়েকদিন আগে জামালপুরের পাড়াতলের বাসিন্দা দোলন মালিক হাই সুগার, বমি ও পেটে ব্যথা নিয়ে এইচসিসিইউ এর একের পাঁচ নম্বর বেডে ভর্তি হয়। অন্যদিকে গলসি উচ্চগ্রামের বাসিন্দা পুতুল বা কিডনির সমস্যা নিয়ে সোমবার এইচসিসিইউ এর সাত নম্বর বেডে ভর্তি হয়। দোলন মালিকের পরিবারের অভিযোগ, গতকাল রাত্রে রোগীর নাম ধরে ডেকে রক্তের রিকুইজিশন দেয়। সেই সময় তারা ব্লাড ব্যাংকে রিকুইজিশনের কাগজ জমা দেন, কিন্তু ডোনার না থাকায় গতকাল রক্ত ব্লাড ব্যাংকের থেকে পাননি। অন্যদিকে ইউএসজি ও ইউজিসির রিকুইজিশনের কাগজ নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে জানতে পারে সেটি পুতুল বাগের নামে। এতে তারা হতবাক হয়ে যান। এমনকি ব্লাড ব্যাংকে জমা দেওয়া রক্তের রিকুইজিশনের কাগজও পুতুল বাগের নামে। দোলন মালিকের পরিবার হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের কাছে থাকা পুতুল বাগের নামে থাকা কাগজপত্র নিয়ে নেন এবং বলেন, আপনাদের রোগীর রক্ত লাগবে না। কয়েকদিন আগে যেখানে এক রোগীর রক্ত অন্য রোগীকে দিয়ে দেওয়ায় রোগীর মৃত্যুর অভিযোগ ওঠে, সেই হাসপাতালেই কয়েকদিনের মাথায় একজনের রিকুইজিশনের কাগজ অন্য রোগীর পরিবারকে দিয়ে দেওয়ায় কার্যত রোগী পরিষেবা নিয়ে উঠছে প্রশ্ন।
রাত এগারোটার সময় মাইকিং করে ডাকা হয় যে পাঁচ নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক এখানে এসো। তো গেলাম, গিয়ে আমাকে বললো যে তোমার পেশেন্টের ব্লাড লাগবে আর এই ইউএসজি আর ইসিজি করতে হবে। তো আমি গেলাম, আমাকে কাগজগুলো দিল, আর ব্লাডের যে স্যাম্পেল দুটো আর একটা কাগজ ওটা ভাঁজ করে ওর মধ্যে ভরে চার ভাঁজ করে এক কোণে ভরে দিয়ে আমাকে এটা মুঠো করে ধরিয়ে দেয়। আমি সেটা নিয়ে এসে ব্লাড ব্যাংকে যাই। আমাকে বলে তোমরা কোনোদিন রক্ত নিয়েছো? আমি বললাম না। বলে তাহলে যাও, ফ্রিতে পাবে। তো ওখানে ডাকলাম, এলো, দিয়ে দিলাম, বললাম ব্লাড লাগবে আমাদের। দিয়ে আমাকে তখন বললো ডোনার এনেছো? আমি বললাম না, ডোনার আনিনি। তো আমাকে ম্যাডাম তো বললো ফ্রিতে পাবো। বলছে আমাদের ব্লাড ব্যাংকে ব্লাড নেই, কাল দশটার সময় ডোনার নিয়ে আসবে, তারপর ব্লাড পাবে। তো আমরা ওটা জমা নিয়ে নেবে বলে এখানে রেখে চলে যাও। আমরা জমা দিয়ে বাড়ি এখানে চলে এলাম। দিয়ে যেগুলো ওই ইউএসজি ইসিজি করতে দিয়েছে সেগুলো তো ব্যাগের মধ্যে ভরে রেখেছি। এবার সকালে বাড়ির লোক আসার পর ওদের হাতে দিলাম, আমরা এগুলো তো এন্ট্রি করাতে হবে, তো তুমি করিয়ে নাও। ওরা যখন করাতে আসে আধার কার্ডটা বলে আধার কার্ডটা যদি লাগে দাও। আধার কার্ডটা সঙ্গে নিয়ে এসছে, তখন নিয়ে এসে এখানে যখন দিচ্ছে বলছে দেখেছো তোমরা কার কাগজ নিয়ে এসছো, এটা তো পুতুল বাগ, তোমাদের পেশেন্ট বলছে দোলন মালিক, তাহলে যাও গিয়ে কাগজ ঠিক করে নিয়ে এসো। আমাকে গিয়ে বলছে যে জামাই, আমি কাকিমা হয়, আমাকে বলছে যে কাকিমা তুমি কার কাগজ এনেছো? আমি বলছি, আমাকে যা দিয়েছে আমি সেটাই এনেছি। বলে ঠিক আছে তুমি ওপরে যাও। আমি ওপরে গেলাম, পাঁচতলায় গিয়ে আমি গিয়ে বললাম যে ম্যাডাম, এরকম দোলন মালিককে পাঁচ নম্বর বেডের পেশেন্ট দোলন মালিক, তার জায়গায় আমার কাছে পুতুল বাগের কাগজ চলে গেছে, তো এগুলো দেখুন। বলে আমাকে বললো কে দিয়েছে? আমি বললাম যে বলছে ডাক্তারবাবু দিয়েছে। আমি না, এখানে ম্যাডাম বসছিল, ম্যাডাম দিয়েছে। বললো, ঠিক আছে। সঙ্গে সঙ্গে ওই দোলন মালিকের কাগজগুলো আমায় দেয় আর পুতুল বাগের কাগজগুলো ওরা নিয়ে নেয়। আমি নিয়ে এসে তখন
তো তোমরা রক্ত নিয়ে এসেছিলে?
না, আনিনি। দশটার সময় যেতে বলেছিল আর নটা।
তোমাদের তোমাদের পেশেন্টের নাম কি?
দোলন মালিক।
আর যার কাগজ দিয়েছিল রক্তের জন্য সেটা কার কার?
পুতুল বাগ।
পুতুল বাগ। মানে এখন যদি রক্ত পেয়ে যেতে তাহলে তো ওই
ক্ষতি হয়ে যেত আমাদের পেশেন্টের।
কাগজ দিয়েছিল তো তোমাদের পেশেন্ট কি কারণে ভর্তি হয়েছে?
ভুল রক্তের কাগজ দিয়েছিল। পেশেন্টের বমি হচ্ছিল প্রচুর আর ওর সুগার হাই লেভেল।
ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলেছিল যে কালকে আমাকে বললো সুগারটা অনেক কমে গেছে। এবার রাতে রিপোর্টগুলো করাতে দিয়েছে, ওর পেটে লাগছে আর বুকে লাগছে বলে ওই জন্য ইউএসজি আর ইসিজি করতে দিয়েছে।
আর রক্তটা
মানে রাত্রেবেলা ব্লাড লাগবে ব- বলেনি আমাকে, দিয়ে অন্যজনা আমার কাগজটা নিয়ে চলে গেছে, সে দেখেনি।
কারা দিয়েছে এই কাগজটা অন্যজনকে?
ডাক্তারবাবুরা।
হ্যাঁ,
ডাক্তারবাবুরা মনে হয়।
আচ্ছা, দিয়ে
দিয়ে অন্যজনা নিয়ে চলে গেছে, সেটাও দেখেনি। ব্লাড ব্যাংকে জমা দিয়েছি কি দিয়েছি সেটাও জানি না। দিয়ে আমাকে সকালে বললো এরকম তোমার কাগজ হয়েছে এগারোটার সময়। যে আমি সেটা সেটা দিয়ে আমি বললাম আমি তো জানি না। দিয়ে ডাক্তারবাবু বললো জমা পড়ে গেছে তোমার কাগজ, ব্লাড ব্যাংকে যে খোঁজে নাও গা। দিয়ে খোঁজে নিয়ে দেখলাম পড়েনি এখনো।
পেশেন্টের রক্ত লাগতো?
হ্যাঁ।
আর ওনাদের পেশেন্টের রক্ত লাগতো না?
সেটা জানি না।
তোমার ওই কাদের তোমাদের কাগজটা কাকে দিয়েছে?
একটা কাকিমাকে।
তাদের কি নাম?
জানি না নাম।
আর তোমাদের পেশেন্টের নাম কি?
পুতুল বাগ।
কে হয়?
মা।
কি হয়েছিল ওনার?
কিডনির সমস্যা।
কবে ভর্তি হয়েছে?
তিন দিন আগে।
অন্য কাউকে দিয়ে দিত তাহলে কি সমস্যা হতো?
সেটা গ্রুপ না মিললে ক্ষতি হয়ে যেত, গ্রুপে গ্রুপে না মিললে। আর যেটা ভালো বুঝে সেটাই করবে। বলছি কুদুরকে থেকে।
বুঝলো?
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.